থামিয়ে আমরা আলোচনায় যাব না। মিছিল হবে, স্লোগান হবে, আপনারা কি চলে যাবেন? আপনারা যদি চলে যান, বাসায় ঘুমান, যারা আপনাদেরকে খুঁজতেছে মারার জন্য, জেলে ঢুকানোর জন্য, মামলা দেওয়ার জন্য, তারা কি বাসায় গিয়ে ঘুমাইছে? তারা বাসায় গিয়ে বসে আছে? আমি কনফিডেন্ট নিয়ে বলতেছি, বাসায় যান, যাইয়া ঘুমান, হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে একটু পরে দেখবেন আপনার বাসা থেকে বের করে নিয়ে আসবে। কেন আনবে জানেন? কারণ আপনি আন্দোলন থেকে বাসায় চলে গেছেন। আজকে বাসায় যাওয়া যাবে না, আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে বিজয় নিয়ে তারপরে ফিরতে হবে। রাস্তা একটাই, হয়তো লাশ নয়তো ইতিহাস, পিছনে ফেরার সুযোগ নেই।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীরা দখল করেছিল। তখন সেখানে ছাত্রলীগ কিন্তু আর ছিল না, সত্যি কথা বলতে গেলে তারা কিন্তু পালাইছিল। জানেন কেমনে পালাইছিল? তাদের কাউকেই পাওয়া যায় নাই। পরিশেষে কি হলো, বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বন্ধ করলো, যার মাধ্যমে তারা পরবর্তীতে পুলিশ আইসা গুলি চালাইলো, গ্রেনেড ছুড়লো, টিয়ার গ্যাস ছুড়লো। সাধারণ শিক্ষার্থীরা সবাই শান্তিপূর্ণ আন্দোলন করতেছিল এবং শান্তিপূর্ণই সবাই। তো সেই অবস্থায় সবাই হল ছাড়তে বাধ্য হইল। যাওয়ার প্রাককালে অতি সাধারণ স্টুডেন্ট তারা, তাদেরকে দেখে দেখে ব্যাগ নিয়ে যাচ্ছে, ওই অবস্থায় তাদেরকে পিটাইছে। এই হচ্ছে ছাত্রলীগ। এখন আপনারা যদি একটু চিন্তা করেন, আমরা যদি এই লড়াইয়ের মাঠ থেকে চলে যাই, তাহলে কিন্তু আমাদের রক্ষা নাই। আমাদেরকে শেষ পর্যন্ত লড়াই করতে হবে। আর তাদের আছে হচ্ছে বুলেট, আর আমাদের কি আছে? সাহস। আমরা কখনো ভয় পাই না, এই দেশের ছাত্র সমাজ কখনো ভয় পায় না। আমরা কি ভয় পাই? আমরা কি কোনো বড় যত স্বৈরাচারী সরকার আসুক, তারে কি আমরা ভয় পাই? এই এরশাদ আসছিল, তারে কি ছাত্র সমাজ ভয় পাইছিল? এরশাদের আগে আইয়ুব আসছিল, তারে ভয় পাইছিল? আমরা কি শেখ হাসিনারে ভয় পাই? শেখ হাসিনা ভাবছিল গুলি করে কয়েকজনের মারবে, সবাই হয়তো বা রাজপথ ছেড়ে পালাবে। কই, সারা দেশে তো আজকাল দেখা যাচ্ছে, সারা দেশ আজকাল ছাত্র সাধারণ শিক্ষার্থীদের দখলে। আর সেখানে সাধারণ শিক্ষার্থীদের উপর তোমরা অস্ত্র নিয়ে হামলা করতেছো, সেই অস্ত্র কার টাকায় কেনা?